আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে did documents নিয়ে কথা বলবো। অনেক ধরনের did documents আপনি পেয়ে যাবেন, যেগুলো আপনার প্রতিনিয়তই কিন্তু এগুলো কিন্তু কাজে লাগে। এটা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন আমি ভিডিও শেষে সবকিছু বলে দেবো, এবং কি এটার একটি পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটি বলে দেব ভিডিওর শেষে এবং দেখবেন। এটি একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটি আমি ভিডিওর শেষে বলে দেবো। সবাই ভিডিওটি না টেনে গুরুত্বপূর্ণভাবে দেখতে থাকুন। এখানে অনেক ধরনের ডিড পেয়ে যাবেন আপনি। এখানে did documents রয়েছে, এখানে ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, এখানে আপনার সিবি রয়েছে, দোকানের ডিড রয়েছে, দোকান ভাড়া চুক্তিনামা এটি রয়েছে। অনেক ধরনের ডকুমেন্টস আপনি এখানে পেয়ে যাবেন, যেগুলো অংশীদারি থেকে শুরু করে রিক্সার দলিল বিক্রি করা, বাড়ির রক্ষণাবেক্ষণ মানে কন্ট্রোল দায়িত্ব দেওয়া, এরকম অনেক ধরনের ক্যাটাগরির ফাইল কিন্তু আপনারা পাবেন, যেগুলো খুব সহজে আপনি এডিটেবল সোর্স ফাইল, যেগুলো আপনি খুব সহজে আপনি কাজ করতে পারবেন ওয়ার্ড ফাইলে। এখানে দেখুন বিভিন্ন ধরনের ফাইল কিন্তু এখানে রয়েছে, এগুলো অনেক ক্যাটাগরির ফাইল, যেগুলো টাকা লেনদেন থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এগুলো খুব সহজ টেকনিক আপনি এডিট করতে পারবেন এবং কি কাজ করতে পারবেন। এরকম ফাইল পেতে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটি আপনারা সেট আপ করে তারপরে কিন্তু এটা আনজিপ করতে পারবেন। আমার পেজ থেকে সবাই এটি কালেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফাইল আপনি পাবেন। এখানে অজস্র ফাইল রয়েছে, যেগুলা এখানে এক ফাইলে দেওয়া থাকবে। এখানে দেখুন বিভিন্ন ধরনের ক্যাটাগরির ফাইল রয়েছে, এগুলো সব কিছু কিন্তু আপনার ডকুমেন্টস ফাইল, যেগুলো এখানে আপলোড করা থাকবে। এখানে অনেক ধরনের ক্যাটাগরির ফাইল আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে সিভি থেকে বিভিন্ন ধরনের সিভি ডিজাইন করা থাকবে। সিভি ডিজাইন থেকে শুরু করে অনেক ক্যাটাগরির জিনিস আপনি এখানে পাবেন, যেগুলো প্রতিনিয়ত আপনাদের কাজে লাগবে এবং কি সকল কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, সকল ফিচার ব্যবহার করতে পারেন আপনারা। এখানে অনেক ধরনের বিল থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির সবকিছু আপনি পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কি কিভাবে খুব সহজে আপনি কাজ করতে পারেন সেটি করে নেবেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।